তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়?
ধর্ষক খুনিদের শাস্তির দাবিতে এই মিছিল চলছে, চলবে।
Want justice. We want justice. We demand justice. We want justice. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
তিলোত্তমা
অসংখ্য ধন্যবাদ।
তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই। তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই।
আবেদন
বাঙাল ঘটি ভয় পেয়েছে হাওয়াই চটি,
অপরাধী ধর্ষণকারী
আমার দিদির রক্ত,
আগামীকাল
তীব্র করো, মিছিল হবে আরো বড়।
আগামীকাল সন্ধ্যা ছ ঘটিকায়
তোমার কিসের ভয়? কিসের ভয়? দর্শক তোমার কে হয়?
অংশগ্রহণ করবেন দলে দলে।
তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই। তিলোত্তমা নাই, রাজপথ ছাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জানেন যে সারা রাজ্যব্যাপী একটা ব্যাপক আন্দোলনের ঢেউ উঠেছে আরজি করে নৃশংস যে হত্যাকাণ্ড, খুন, ধর্ষণ, তাকে কেন্দ্র করে। বিষয়টা হচ্ছে যে আরজি করে একটা ভয়ঙ্কর স্বাস্থ্য দপ্তরে ভয়ঙ্কর দুর্নীতি যে আছে, এটা সকলেই আমরা বুঝতে পেরেছি। এবং এই দুর্নীতিকে চাপা দেওয়ার উদ্দেশ্যেই যে ডাক্তারটা মুখ খুলতে চাইছিলেন তাকে খুন করা একটা আটোসাটো পরিকল্পনা, খুব সুপরিকল্পিতভাবে তাকে প্রথমে খুন করার টার্গেট ছিল। কিন্তু যারা অপরাধী, যারা দুষ্কৃতিকারী, যারা দুর্নীতিগ্রস্ত, তারা ওই ডাক্তারকে খুন করার যে ষড়যন্ত্র করেছিল দীর্ঘদিন ধরে, একটা সুপরিকল্পিতভাবে যে খুনের চক্রান্ত ছকেছিল, তার জন্য তার আগে তারা তাকে ধর্ষণ করে এবং দলবদ্ধভাবে যে ধর্ষণের শিকার হন ওই ডাক্তার। ফলে তার বিরুদ্ধে যাতে আমাদের একটাই দাবি যে অপরাধী যারা, সে অপরাধী যে এতজন মহিলা আজকে রাস্তায় নেমেছে, আজকে রাত প্রায় এখন সাড়ে দশটা, এত মহিলা, এত ছাত্র যুব তারা রাস্তায় নেমেছে, তাদের একটাই দাবি হচ্ছে যারা ধর্ষণকারী, খুনি ধর্ষণকারী তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে, খুনি ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে। এই হচ্ছে আজকে আমাদের দাবি। হ্যাঁ, এটা আমরা না, মানে মানুষই করবে, আমরা সাধারণ, আমরা তুচ্ছ, মানে মানুষের যে সব মানুষ যা যেভাবে যা মানুষ চাইছে, যেভাবে মানুষ নামছে, তাতে আমরা তুচ্ছ, আমরা অতি নগণ্য। সব কিছু মানুষ করছে। আমরা জানি যে মানুষই ইতিহাস রচনা করে, পৃথিবীর বুকে পৃথিবীর বুকে দেশে দেশে মানুষই ইতিহাস রচনা করেছে। তা আমরা হচ্ছে অতি ক্ষুদ্র, অতি তুচ্ছ। বিষয়টা হচ্ছে মানুষ সব কিছু করছে, তা যতদিন না ন্যায় বিচার হবে, যতদিন এই অন্যায় চলতে থাকবে, মানুষ অবশ্যই রাস্তায় নামবেন। আগামীকালকেও হচ্ছে সোমবার, আগামীকালকেও হচ্ছে ধানহাট মোড়ে মশাল মিছিল হবে। মানুষ আশা করছি রাস্তায় নামবেন, এই অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করবেন, গর্জে উঠবেন আবার বাদকুল্লা রাজপথে আগামীকাল সন্ধে ছ ঘটিকায় মশাল মিছিলের মধ্য দিয়ে ন্যায় বিচারের দাবিতে, দুর্নীতিগ্রস্তদের দুর্নীতিগ্রস্তদের এবং খুনি ধর্ষণকারীদের শাস্তির দাবিতে। মানুষই সব কিছু করছে, মানুষই সব কিছু করবেন। আমাদের পূর্ণ ভরসা, আস্থা এবং বিশ্বাস রয়েছে। নমস্কার। আমার নাম অতনু দাস, আমি বাদকুল্লা উত্তর সুরভিস্থানের বাসিন্দা।
যে রয়েছে তার বিচার চাই। আমরা এখনও এক মাস হয়ে গেল, আমরা এখনও কোনো বিচার পাইনি, পাচ্ছিও না ঠিকঠাক। তো আমরা সেই বিচারটা চাই। অবশ্যই আমরা সঠিক বিচার চাই। এই ব্যাপারে আমরাও যেন স্বাধীন হতে পারি, আমরা যেন যেমন রাস্তাঘাটে ঠিকঠাক চলতে পারি, যে মেয়েরা এইভাবে এই জিনিসটা যে হলো মেয়েটার সাথে, এটা আমরা বিচার চাই। কোনো সেফটি না, এটা এইভাবে চলছে, চলবে। বর্ণালী দাস, হ্যাঁ, বাদকুল্লার বাসিন্দা।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
School J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।